প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। তো সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের সমাজের মধ্যে এই বিষয়টা অনেক বেশি হয়ে থাকে। মানুষ কোনো কিছু ঘটলেই এরকমটা বলে থাকে। তো সেটা কি, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক দেখুন, আমাদের সমাজে এরকম একটি প্রচলন আছে যেখানে আপনি এবং আপনার বন্ধু দুইজনে মিলে কথা বলছেন, দুইজনে মিলে একটি বিষয় নিয়ে আলোচনা করছেন। এই আলোচনার মধ্যে আপনি কোনো একজন ব্যক্তির নাম বলে ফেললেন। নাম বলার সাথে সাথে ওই ব্যক্তিটি আপনাদের আলোচনার মধ্যে এসে হাজির হয়ে গেল। তখন আপনি বললেন যে তুই তো অনেকদিন বাঁচবি, তোর নাম বলতেই তুই হাজির হয়ে গেলি। তো এরকমটা আমাদের সমাজে অনেক মানুষই বলে থাকে। কোনো দুইজন মানুষ একত্রে কথা বললে এবং সেই দুইজন মানুষের কথার মধ্যে তারা যদি কোনো ব্যক্তির নাম বলে, তারপর ওই ব্যক্তি যদি তাদের মাঝে হাজির হয়, তারপর তারা বলে যে তুই অনেকদিন বাঁচবি, এরকমটা অনেকে বলে থাকেন। তো এটা বলা কতটুকু সত্য, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক দেখুন, আসলে এগুলো লোক সমাজের কল্পকথা, এগুলো হচ্ছে কুসংস্কার। এমনইভাবে সমাজের অনেক আজব কথা প্রচলিত আছে, কুরআন হাদিসের সাথে যার কোনো সম্পর্ক নেই, শরীয়তে এর কোনো বাস্তবতাও নেই। বিশেষ করে অজ্ঞ মেয়েরা এসব কুধারণা সমাজের মধ্যে বেশিরভাগ ছড়িয়ে থাকে। তাই ওই সমস্ত কুসংস্কার এবং কুধারণার মধ্যে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। আপনি যদি এটি বিশ্বাস করেন যে ওই লোকটি আপনাদের আলোচনার মধ্যে ওই লোকটির নাম নেওয়ার কারণে ওই লোকটি হাজির হয়ে গেছে, এবং আপনি যদি বিশ্বাস করেন যে ওই লোকটি অনেকদিন বাঁচবে, তাহলে আপনি কুসংস্কারে বিশ্বাসী হয়ে আপনার ইমানটাও আপনি হারাতে পারেন। কারণ মানুষ কতদিন বাঁচবে, সে কতদিন জীবিত থাকবে পৃথিবীর মধ্যে, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এটা পৃথিবীর কেউ বলতে পারবে না যে সে কতদিন বাঁচবে। তাই এ সমস্ত কথা কখনোই বলবেন না। এ সমস্ত কথা বলার কারণে আপনার ইমান সহকারে নষ্ট হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।